হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি। তো আজকে শনিবার, আজকে বড় ঠাকুরের পুজো। তো আমি এক বছর দিয়েছিলাম, আবার দেওয়া হয়নি। দাদা শ্বশুর মারা গেছিলো, বছর ক্রিয়া হয়নি, ওই জন্য তো আজকে আবার দিচ্ছি এবছর। তো যাওয়া যাচ্ছে সঙ্গে প্রথম। তো দেওর দেখো টোটো করে পৌঁছে দিচ্ছে মন্দিরে। আমাদের গ্রামেই মন্দির, পাশে মন্দির। তো দেওর দেখো টোটো করে পৌঁছে দিচ্ছে, আর একজনের যাবে তার জন্য ওয়েট করছে। তো দেখো মন্দিরে এসে মা কালীর এখানে চলে আসলাম। এটা হচ্ছে শ্মশান কালী। তো এখানে ধূপ দিচ্ছে, প্রচুর ভক্ত হয়েছে, প্রচুর সবাই ধূপ দিচ্ছে, তো ভিড় আছে এখানে। তো দেখো এবার শ্মশান, এটা মানে আমাদের মহা শ্মশান, কৈজুরি মহাশ্মশান। তো এখানেও ধূপ দিয়ে দিলাম। আর এখানে প্রচুর ভক্ত হয়েছে, সবাই ধূপ দিচ্ছে। আর এটা হলো অনেক পুরনো বটগাছ, এইখানেই হচ্ছে শনি মন্দির আর বড় বাবার মন্দির এটাই। তো এখানে প্রচুর ভক্ত হয়েছে, দেখো কত লোকজন, কত ভক্ত। তো সবাই ধূপ বাতি দিচ্ছে মন্দিরের ভিতরে। তো আমাদের আর একটু সকালটা নিয়ে গেলে ভালো হতো। তো আমাদের লেট হয়ে গেছিলো, বালতিটা ভেতরে দিতে পারলাম না। এমনি মন্দিরটা ছোট, তো ভিতরে দিতে পারলাম না, বালতিটা বাইরেই দিয়েছি। দেখো প্রচুর লোক হয়েছে, গাড়ি করেও লোক এসছে, অনেক গ্রাম থেকেও এসছে, পাশের গ্রাম থেকেও এসছে। তো আমরা গ্রামের মানুষ হয়েও লেটে চলে আসলাম, আর একটু আগে আসলে ভালো হতো। তো গোছাতে গোছাতে লেট হয়ে গেছে। ওই দেখো আমি বসে আছি, হাই করে দিলাম। আরও প্রচুর লোক আছে, বসে আছে সবাই। তো পুজো দিতে যেতে আর video করতে পারিনি, সন্ধ্যা হয়ে গেছে। তো বাড়ি চলে এসেছি। দেখো কলার পাতাতে সবাইকে প্রসাদ দিলাম। আর এখন শেষে এই প্রসাদ আছে, আমি খাবো। দেখো এখন আমি প্রসাদ খাইনি। আর কলার পাতাতে কে কে প্রসাদ খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। আমরা কিন্তু কলার পাতাতেই বড় ঠাকুরের প্রসাদটা খাই। আর তোমাদেরকে একটু আমাদের ঠাকুর ঘরটা দেখিয়ে দিলাম। তো আমরা সেইভাবে এখনও ঠাকুর ঘরটা গোছাতে পারিনি, তো তোমাদের আশীর্বাদে আশা করি গোছাতে পারবো। তোমরা পাশে থেকো, সাপোর্ট করো। আর আমার video যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে। তো আজকের মতো এই পর্যন্ত, টাটা।